হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো এখন আমি কোথায় বলো তো তোমরা? আসলে আমাদের এলাকাতে একটা মাত্র পার্কই আছে, তাও সেটার এখন কাজ চলতেছে। আগে তো মাঝে মাঝে আসতাম দোল খেতে, কিন্তু এখন আর দোল খাওয়ার পরিস্থিতি নাই। ছোটোবেলা থেকেই এই পার্কে এসে আমরা দোল খাই। তো এখন এই পার্কটা আরও নতুন করতেছে, আরও বড় করতেছে। দেখো দোলনা লাগাইছে, বাট এখন দোল খাওয়া যাবে না, বাট হালকার উপর দিয়ে একটুখানি খাচ্ছি আমি আর আমার বান্ধবী। ময়লা ছিল তাই একটা কাগজ পেতে নিছি আমি, আর দোলনাটা অনেক উঁচুতে হয়েছে, এই জন্য আমি দোল খেতেই পারতেছি না, মানে থাই পাচ্ছি না। যাই হোক, এভাবে একটু দোল খেলাম। আর দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর, তাই না বলো? পার্কের কাজ শেষ হয়ে গেলে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর দেখো বাসায় এসে আমি শুরু করে দিছি লাইভ। ইউটিউবে আমি কিছুদিন যাবতই লাইভ করতেছি, বেশ মজা হয়, সব বান্ধবীরা মিলে, অনেকেই মিলে, অনেকে অচেনা মানুষ, সবার সাথে আড্ডা দেওয়া হয়, প্রচুর মজা হয়। আমি তো মজা পেয়ে গেছি লাইভ করে, এখন থেকে আমি প্রায় প্রায় লাইভ করি। আর দেখো আমার বোন একটা ভিডিও পাঠাইছে, যেখানে সে রেস্টুরেন্টে গিয়ে এই টেস্টি টেস্টি পেস্ট্রি খাচ্ছে, আর ওর খাওয়া দেখে তো আমার সেই লেভেলের লোভ লাগছে। তো আমিও গামছা মাথায় বেঁধে একদম কাজে লেগে পড়লাম, খুঁজতেছি যে কার পেজ থেকে একটা কেক নেওয়া যায়। তো আমার চোখে পড়লো এই আপুর পেজটা। আপুর পেজে ঢুকেই আমি বিভিন্ন কেকের ছবি দেখতেছি, আর দেখে তো আমার সেই লেভেলের খেতে ইচ্ছা করতেছে। তো আমি মনে করলাম যে একটা অর্ডার দিয়েই দিই। এত বড় কেক তো অর্ডার দিয়ে খেয়ে আমি শেষ করতেই পারবো না, তাই দুইটা জার কেক অর্ডার দিয়ে দিছি। আমি অর্ডার দিছি রাত্রেবেলা, পরের দিন বিকালে আমি আমার কেক পেয়ে গেছি হাতে। আর দেখো এই বৃষ্টির মধ্যে এখন আমি যাচ্ছি কেক আনতেই। সকালে কি একটা রোদ ছিল, আর দেখো বিকেলবেলা বৃষ্টি হয়ে রাস্তার কি একটা অবস্থা। যাই হোক, আমি তো খুব বেশি এক্সাইটেড। আর দেখো লাল রঙের ছাতা নিয়ে আমি বের হয়ে পড়ছি। আসলে আমি অনেক বেশি পেটুক, আর তারপর আমি সুইট লাভার, তোমরা সবাই জানো, এই জন্য আমি কেকটা খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো সামনে থেকে আমি নিয়ে নিলাম ভ্যান, এখন যাব বান্ধবীর বাসায়। বান্ধবীর বাসা থেকে বান্ধবীকে উঠিয়ে নিয়ে তারপরে যাব আপুর বাসায়। তো বান্ধবীর বাসায় আসতেই ওর ছোট্ট বোন আমার হাতে এটা ধরাই দিল, দেখো ও এগুলো লিখছে, এগুলো আমাকে দেখাচ্ছে। বাসায় এসে দেখি বান্ধবী ঘুমাচ্ছে, বান্ধবীকে একটা লাথি মেরে ঘুম থেকে উঠিয়ে দিছি আমি। এখন বান্ধবী গেছে গোসলে। এখন দেখো ওর ছোট্ট বোনের ড্রেসটা আমি পরিয়ে দিব ওকে। ড্রেসটা অনেক সুন্দর না বলো, কিউট ছিল। বান্ধবী আমার মাছ দিয়ে ভাত খাচ্ছে, তাই দেখো বিল্লু একদম তার আশপাশ দিয়ে ঘুরঘুর ঘুরঘুর করতেছে বারবার। তবে বিল্লুটা কিন্তু অনেক ভালো, সে আমার বান্ধবীর সব কথা শোনে। তারপরে এখন দুই বান্ধবী একদম নাচতে নাচতে যাচ্ছি কেক নিতে। ভ্যানের পেছনে বসে একদম পা ঝুলাতে ঝুলাতে যাচ্ছি আমরা এখন। তো এখন ফাইনালি চলে আসলাম আপুর বাসার সামনে। আর এখানে এসে আমার চোখ পড়লো এই ছোট ছোট আমের দিকে। আপুর বাসার গলিতে এসে আমি আপুকে কল দিই, আর কল দিয়ে তারপর পাঁচ মিনিটের মধ্যে আমি আমার অর্ডার পেয়ে যাই। সার্ভিস খুবই ভালো, আর প্যাকেজিংও অনেক সুন্দর করে দিছে। আজকে আমি আপুর কেক ট্রাই করবো আর তোমাদেরকে একদম অনেস্ট রিভিউ দিব। ভালো হলে ভালো বলবো, আর খারাপ হলে খারাপ বলবো। আমি সবসময় সব কিছুর অনেস্ট রিভিউ দিই। যার কেকটার বাইরে থেকে দেখে তো আমার খুশি খুশি লাগতেছে, আমি তো খুব বেশি এক্সাইটেড হয়ে গেছি এখন। আর এখন আমি কেকটা আনবক্সিং করবো। আর দেখো কি কিউট করে আপু সাজাইছে এটাকে, আর ছোট একটা চামচও দিছে।
আমি দুইটা চকলেট জার কেক অর্ডার করছিলাম আর এখন আমার ট্রাই করার পালা। আর এটার মুখ খুলতেই দেখো কত সুন্দর করে ডেকোরেট করা, দেখেই তো ভালো লাগতেছে আমার। বাসায় যাওয়ার ওয়েট করতে পারতেছি না, আমি তো এখানে দাঁড়াই এখন টেস্ট করব। তো বিসমিল্লাহ বলে এখন আমি কেকটা ট্রাই করতে যাবো। আর কেকটা কিন্তু অনেক বেশি সফট ছিল, আর আমি এত করে নিচ্ছি, বান্ধবী বলতেছে অল্প করে নে। তো বিসমিল্লাহ বলে আমি খেয়ে নিলাম। রিভিউ তো দিব, দাঁড়াও দাঁড়াও আগে খেয়ে তো নি। তো খাওয়া আমি শুরু করলাম, এটা অনেক সফট ছিল আর আমার কাছে পার্সোনালি এটা অনেক মজা লাগছে। আমি আগে যে নর্মাল কেকগুলো খাইছিলাম সেগুলো সব মানে কেমন যেন শক্ত হয়, বাট আপুর কেকটা এত পরিমাণে সফট ছিল যে আমার খেয়েই মনটা একদম ভালো হয়ে গেছে। ক্যামেরার পেছন থেকে আমার বান্ধবী বলতেছে যে রিভিউ দে ভাই, আমি তো কিছু বলতে পারতেছি না, আমি দেখো একদম খেতেই আসি হাবাতের মতো। তো তারপরে দুই বান্ধবী মিলে কেকটার অর্ধেক প্রায় শেষ করে ফেলছে একদম। আর দেখো খাওয়া শেষ করে আমার বান্ধবীর এই প্রাচীরের ওই পাশে কি আছে সেটাই দেখতেছে ও। ওই পাশে বেশ সুন্দর সুন্দর ফুলের গাছ দেখলো, আর এগুলো দেখতে গিয়ে দেখো ওর হাতে এরকম ময়লা লেগে গেছে। যাই হোক, তারপরে দুই বান্ধবী কিছুক্ষণ গল্প করলাম, তারপর ওকে বাই বাই বলে চলে যাচ্ছে এখন বাসায়। আর দেখো বাইরে কি লেভেলের মেঘ করছে, মনে হয় এখনই আবার বৃষ্টি আসবে। আমি তো সারা রাস্তা কেকটাকে খুব সাবধানের সাথে নিয়ে যাচ্ছি, কারণ বাসায় গিয়ে আমি আবারও খাবো। তারপর বাসায় আসার পরই আমি অ্যাটাক করে দিলাম এই কেকটার ওপর। আর আমি এই জার কেক দুটা নিয়েছি Tanzila sweet cakes Facebook page থেকে। পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, তোমরাও কিন্তু চাইলে আপুর পেজ থেকে কেক নিতে পারো। কেকটা কিন্তু অনেক বেশি মজা। আর দেখো এখানে আমি আবার খাচ্ছি, আর দেখো কেকটা কত বেশি সফট, তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই আমি। আর এটাতে চকলেট একদম ভরা ছিল, একদম আমার মনের মতো একটা কেক পাইছি আমি। সত্যিই বলতে হয় আপুর হাতে কিন্তু জাদু আছে। তো যাই হোক, আজকের এই টেস্টি টেস্টি ভ্লগটা আমি এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।